আসসালামু আলাইকুম আফি নেপালবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো প্রত্রেক দিনের মতো আমাদের বাঘার বটতলা অর্থাৎ বটতলা মোড়ে সবজির বাজার, মাজিদ ভাইয়ের সবজির বাজার দেখতেই পাচ্ছেন। হুন্ডালাও দাঁড়াইছে লিবে, তাই এত এখানে ভিড়। প্রায় সব ধরনের সবজি, কলাও পাওয়া যাচ্ছে আজকাল।
চাইলে আপনি পাড়াতে হাটও বসা ফেলবো।
হাটও বসাবেন। এই যে থাকছে বাংলার বাজারে সস্তা কচু, সব বাইসে বাইসে বড় গিলিছে আছে, ধুমে আছে, পটল, পেঁপে, লাউ, প্রায় সব কিছু আছে।
মামা বাজারে ঠিকই আছে।
তো দেখছেন সবাই দল ধরে লিছে লাইন লাগাইয়ে, কারণ হাটের থেকে না হলেও 5 টাকা 10 টাকা কমে পাচ্ছেন আমাদের এখানকার সবজি। তো যারা যারা নিতে চান আমাদের আফি নেপালপাড়া প্রতিদিনের জন্য চলে আসবেন। প্রত্যেক দিনের হাট আমাদের মাজিদ ভাইয়ের সবজির দোকান। বেচা বিক্রি সেই। অনেকে হাটে যাওয়ার সময় ঘুরে আসে এখানে লিছে, দাম কম তাই।
আমাদের পাইকারি বাজার,
পাইকারি বাজার মাজিদ ভাইয়ের সবজির দোকান। সব সময় 5 টাকা 10 টাকা কমে সবজি পাওয়া যায়। সেটা আরেকজন আসছে দেখেন বসবে তাই এখানে হাটে। মহিলা মানুষও আসি জালিতে।
কচু।